আসসালামু আলাইকুম। আমাদের ফ্রিল্যান্সিং ব্যাচের বহু প্রতীক্ষিত যে ক্লাসগুলো সেগুলো আমরা এর মধ্যে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে ক্লাস করাবো বা যে বিষয়টা নিয়ে ভিডিও দিচ্ছি সেটি হচ্ছে Freelancer ডট কমে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। Freelancer ডট কম অনেক বড় একটা মার্কেট প্লেস এবং সহজ সুন্দর গুছালো একটি মার্কেট প্লেস, যেখানে আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে একটা কাজ করতে হয়, কিভাবে কাজ করে জমা দিতে হয়, এইসবের এইসব কিছুর উপর আমি ভিডিওটা তৈরি করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো স্টেপ বাই স্টেপ আপনারা কয়েকটা ভিডিও পাবেন, এই কয়েকটা ভিডিওর মধ্যে আপনারা শিখে যাবেন Freelancer ডট কমে কীভাবে কাজ করতে হয়। প্রথমে আমরা Freelancer মার্কেট প্লেসটা একটু দেখি। F R W L A N C I N আমরা Freelancer ডট কম দিয়ে চার্জ দিলে আমরা Freelancer ডট কম F R W L N C dot com আমরা যখন Freelancer ডট কম দিয়ে চার্জ দিই, এটা হচ্ছে Freelancer ডট কম এর প্রথম পেজ। তো এখানে প্রথমে আসা একটা বিষয় আমরা এখানে ক্লিয়ার করি। আমরা প্রথমে যদি Freelancer ডট কমে অ্যাকাউন্ট করতে যাই, যে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করব সেই জিমেলটা আমাদেরকে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? যে জিমেলটা আমরা যে জিমেল দিয়ে আমরা করব সেই জিমেলটা অবশ্যই অবশ্যই আমাদের লগ ইন থাকতে হবে। এটা লগ ইন না থাকলে একটু প্রবলেম হবে। প্রবলেমটা কোথায় সেটাও আমি দেখাবো। তাহলে এটা হচ্ছে Freelancer dot com. Freelancer dot com এর মধ্যে আমরা একটা সাইন ইন বাটন পাচ্ছি, সাইন আপ বাটন পাচ্ছি। আমরা অবশ্যই সবাই জানি সাইন ইন বাটন হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, আমরা সাইন ইনে ক্লিক করে ওই অ্যাকাউন্টটা লগ ইন করব। সাইন আপ মানে হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট করা। তাহলে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব, আমি সাইন আপের জন্য নতুন একটা ট্যাবে ক্লিক করলাম। দেখেন এখানে আমরা একটা অ্যাকাউন্ট করতে পারি। ঠিক এই জায়গাতে hire a freelancer earn money freelancer, এখান থেকে দুইটা আমরা যে কোনো একটা চয়েস করতে পারি, ঠিক আছে? Hire the best freelancer for any job online. দেখেন মানে এই এই মার্কেট প্লেসের কয়েকটা বিষয় এখানে তুলে ধরছে। তাহলে আমরা হায়ার এ ফ্রিল্যান্সারে যাব না, যেহেতু আমরা কোনো Freelancer হায়ার করতেছি না, আমরা যাব আর্ন মানি ফ্রিল্যান্সিং। এই এই অপশনে এই অপশনে ক্লিক করলে এইটা, তাহলে আমি সাইন আপে ক্লিক করলেও এটা আসছে, আর হায়ার মানিতে ক্লিক করলে এটা আসছে। আচ্ছা, আমি এবার এটাকে ক্লোজ করে দিলাম। এটাতে কয়েকটা বিষয় একটু খেয়াল করেন। প্রথমে আমরা ফ্রিল্যান্সিং এর লোগোটা দেখতেছি, এটা সাইন আপ ফর্ম, এটা কন্টিনিউ উইথ গুগল দিয়েও আমরা করতে পারি, এটা অটোমেটিকলি গুগল থেকে নাম টাম সবকিছু নিয়ে নিবে। আর কন্টিনিউ উইথ ফেসবুক, আমরা ফেসবুক থেকেও করতে পারি, তবে আমরা এগুলো একটা করবো না, আমরা ম্যানুয়াল করব। ম্যানুয়াল করলে আমরা আমাদের এনআইডি কার্ডের সাথে মিলিয়ে করতে পারি। যেহেতু এগুলো একটা মানি আর্নিং সাইট, তো এগুলোতে আপনারা সকল সময় তথ্যগুলো অ্যাকুরেট ভাবে দেওয়ার ট্রাই করবেন। তাহলে আমি প্রথমে এখানে এই একটা নাম দিচ্ছি S H A J A N. অবশ্য আমার অ্যাকাউন্ট আছে, তারপর আমি আরেকটা অ্যাকাউন্ট ডেমো অ্যাকাউন্ট করতেছি। এই নামটা অবশ্য অবশ্যই আপনাদের এনআইডি কার্ডে যেরকম আছে ফার্স্ট নেম লাস্ট নেম এভাবে দিবেন। তারপর হচ্ছে ইমেলটা দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। এই পাসওয়ার্ডটা কোন পাসওয়ার্ড, কি ইমেলের পাসওয়ার্ড নাকি আমরা নিজস্ব একটা পাসওয়ার্ড? আমরা এখানে ব্যবহার করবো নিজস্ব একটা পাসওয়ার্ড। আমি আমার মতো করে ব্যবহার করতেছি, আপনারা আপনাদের মতো করে এখানে একটা পাসওয়ার্ড ব্যবহার করে নেবেন। হ্যাঁ, তাহলে এটা আপনাদের জন্য মানে স্ট্রং একটা পাসওয়ার্ড করবেন, ঠিক আছে? বড় হাতের ক্যারেক্টার লিখবেন, তারপর হচ্ছে নাম্বার, ছোট হাতের ক্যারেক্টার লিখবেন, নাম্বার দিবেন, তারপর স্টার হ্যাশ এই ধরনের কিছু চিহ্ন ব্যবহার করবেন। তারপর হচ্ছে I agree to freelancer, এখানে কিছু ইউজার এগ্রিমেন্ট ইয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে এখানে রাইট বাটন ক্লিক করে আমি ইউজার এগ্রিমেন্টটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিছু তথ্য দিচ্ছে, আপনি এখানে কিভাবে কিভাবে কাজ করবেন, অনেকগুলো বিষয় আপনারা চাইলে একটু পড়ে নিতে পারেন ওদের টার্মস এন্ড কন্ডিশন। যাই হোক, আমরা টার্মস এন্ড কন্ডিশনের সাথে এগ্রি আছি, ওকে। তারপর জয়েন ফ্রিল্যান্সারে ক্লিক করব। জয়েন ফ্রিল্যান্সারে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ইউজার নেম বলতেছে শাহজাহান, শাহজাহান you two দিছে, শাহজাহান উদ্দিন টু। এখানে কিছু নাম সাজেস্ট করছে, আপনি সেগুলো দিতে পারেন, অথবা আপনার মতো করে আপনি চাইলে এখানে একটা নাম দিতে পারেন। আমি শাহজাহান উনিশশো চুরানব্বই দিচ্ছি। এটা কেন দিলাম? হ্যাঁ, এটা হয়তো অনেকের সাথে মিলবে না। আমি যদি এটা মানে একটা সংখ্যা ব্যবহার করি বা কোনো কিছু ব্যবহার করি হয়তো মিলে যাবে, বারবার আমাকে নক দিবে যে আপনি এই নামটা দিতে পারবেন না। তারপর আমি নেক্সটে ক্লিক করলাম। আর্ন মানি Freelancer নাকি হায়ার Freelancer, এখানে বলতেছে সিলেক্ট your time. আমি আর্ন মানি, আমি ফ্রিল্যান্সিং করে মানি ইনকাম করতে চাচ্ছি, সেজন্য আমি এই জায়গায় ক্লিক করলাম। এখন দেখেন আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন, এখানে ওই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা দেখি আমাদের এখানে কোন ধরনের category, website, I T software, writing content, design media, আমরা তো এটাই করব। Data entry, engineering, sales, business accounting, product, mobile phone, মানে এখানে অনেকগুলো বিষয় আছে, আপনারা দেখবেন। যেহেতু আমরা ডিজাইন নিয়ে কাজ করবো, আমরা এখানে ক্লিক করলাম। এখানে বলতেছে মানে এই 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 জায়গাতে আপনারা এই চয়েসগুলো খুব ভালোভাবে দিতে হবে, কারণ এই চয়েসের উপর আপনার কাছে নোটিফিকেশন আসবে। তাহলে আমি গ্রাফিক ডিজাইন দিলাম, তারপর হচ্ছে আমরা ফটোশপ দিতে পারি, লোগো ডিজাইন দিতে পারি, ইলাস্ট্রেটর দিতে পারি, আফটার ইফেক্ট দিলে দিতে পারি, না দিলে নাই। এখানে আমরা এক থেকে বিশটা স্কিল সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। তারপর আমরা ইলাস্ট্রেটরের জব দিতে পারি, ইউআই দিতে পারি। হ্যাঁ, আপনি যে যে কাজগুলো জানেন সে সেই কাজগুলো এখান থেকে কি করবেন। ভিডিও এডিটিং যদি পারেন আপনি ভিডিও এডিটিং দিতে পারেন, ঠিক আছে। তারপর প্রিন্ট ডিজাইনটি, আমরা তো বেসিক্যালি প্রিন্ট ডিজাইনের উপর কাজ করতেছি। হ্যাঁ, তারপর ইন্টেরিয়র ডিজাইন আছে, ফাইনাল কাট আছে, অ্যাডোবি ইন্ডেক্স আছে, তারপর অডিও মানে কপিরাইট, ভয়েস ট্যালেন্ট, হ্যাঁ, সাউন্ড ডিজাইন, হ্যাঁ, ডিজিটাল অনেকগুলো ক্যাটাগরি আছে। আমরা ক্যানভার কোনো ডিজাইন আসলে সেটা দিতে পারি। তারপর আমরা ওয়ার্ডের কোনো কাজ আসলে সেটা দিতে পারি। ছবি বাই টেমপ্লেট আমরা এটা দিব না। হ্যাঁ, তারপর ব্যানার ডিজাইন দিতে পারি। এখানে দেখবো আমরা অনেকগুলো সাব ক্যাটাগরি আছে, ঠিক আছে। প্রত্যেকটা sub category cover and packaging design আমরা দিতে পারি, যেহেতু বিশটা দেওয়ার মতো আছে। T shirt design, flyer design, হ্যাঁ, তারপর হচ্ছে বিজনেস কার্ড ডিজাইন। আপনারা এখানে দেখবেন অনেকগুলো দিবেন না, হ্যাঁ, আমি অত অনেকগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখান থেকে ইউআই ডিজাইনটা কেটে দিই, এইটা যাতে করে নোটিফিকেশন না আসে। হ্যাঁ, গ্রাফিক ডিজাইন, ক্যানভা, ওয়ার্ডের design, print illustration, illustration, banner design, cover and packaging, T শার্টটা কেটে দিই, যেহেতু আমাদের কোর্সের মডিউলে টি শার্ট নাই। হ্যাঁ, flyer design, business card design. তারপর আমরা এদিকে আরো আরো দেখি, হ্যাঁ, আরো কি আছে, কারণ এগুলো কেটে দিলাম কেন, এগুলোর কোনো জব পোস্ট করলে সেটাও আমার কাছে নোটিফিকেশন চলে আসবে। তো আমি চাচ্ছি যে মানে এখানে আমরা যেগুলো সিলেক্ট করে দিব ওই ধরনের জব যদি আসে, হ্যাঁ, সাথে সাথে আমার কাছে একটা কি চলে আসবে, এই যে আমার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে, এই এই ডিজাইনের একটা কি আসছে, কাজ আসছে, আপনি দেখতে পারেন। তো এই ধরনের বিষয়টা হচ্ছে বারবার যখন কি আসবে, মানে ডিজাইনের জন্য বারবার নক আসবে, তখন বিরক্ত লাগবে, আসলে কাজটা আমি পারবো না, হ্যাঁ, তো তখন আমি কেন এই কাজটাতে নোটিফিকেশন আসবে। তার একটা বিষয় এখানে বলে রাখি, কাজ করতে করতে যদি আমরা এইখানে সুন্দর করে যদি এই কাজ করতে পারি, এখানে আসলে কাজের জন্য বসে থাকতে হয় না, অ্যাভেলেবেল কাজ আছে, অসংখ্য কাজ আছে, কিন্তু আপনাকে এই মার্কেট প্লেসে কাজ করতে হবে যে অনেক মানুষের সাথে, অনেক অনেক অসংখ্য মানুষের সাথে আপনি ধাক্কাধাক্কি করে, মানে আপনি যে একজন ফুল লেভেলের ডিজাইনার সেটা প্রমাণ করতে হবে যে এই এই সেক্টরের মধ্যে, এই যে এই মানে অ্যাকাউন্টে, মানে ফ্রিল্যান্সার ডট কম অ্যাকাউন্টে। তো যাই হোক, আমরা চোদ্দটা দিছি, আমি নেক্সটে ক্লিক করলাম।
এখানে মানে দুইটা বিষয় কি করতে বলতেছে, ফেসবুক এবং লিঙ্কডইন, এই এই দুইটা বিষয় আমি এখান থেকেও চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারি যদি আমার এই ব্রাউজারের মধ্যে এই দুইটা অ্যাকাউন্ট কি থাকে, লগ ইন থাকে। আমরা এখানে যদি ক্লিক করি এটা হয়ে যাবে। যেহেতু আমার আমি এটা ডেমো অ্যাকাউন্ট করতেছি, আপাতত এটা করবো না, আমি এটা স্কিপ করে যাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটাতে স্কিপ করবেন না, চেষ্টা করবেন যে আপনাদের সবকিছু ব্যবহার করার জন্য। তারপর what is your name, নেমটা যদি সঠিক থাকে এটা আরেকবার দেখে নেবেন, সঠিক না থাকলে এখান থেকে ঠিক করবেন। এখানে ইমেজ ইমেজটা এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে আপনার ইমেজটা দিতে পারবেন, ঠিক আছে? আপনার কম্পিউটার থেকে হোক বা সরাসরি যেখানে কাজ করতেছেন সেখান থেকে হোক আপনি ইমেজটা দিতে পারবেন। এরপরে আমরা নেক্সটে ক্লিক করি। নেক্সটে what do what do you do, এখানে আমরা একটা মানে ছোট একটা দিতে পারি, মানে বায়ো দিতে পারি। তারপরে হচ্ছে ডেসক্রিপশন your self, আমরা এখানে যে কোনো একটা বিষয় দিতে পারি। তো আমরা এটা বিশেষ করে চ্যাট জিপিটি ব্যবহার করেও করতে পারেন, হ্যাঁ, সুন্দর করে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনারা লিখে দিতে পারেন অথবা আপনার সম্পর্কে আপনি লিখতে পারেন। আমি আমার মতো করে ছোট্ট একটা লিখে এখান থেকে লিখে নিলাম, জাস্ট আমি এই লেখাটা দিলাম, এখানে এখানে কিছু লেখা আমার মতো করে দিয়ে দিলাম। জাস্ট একটা লেখাকে আমি বারবার এখানে কি করছি, পেস্ট করছি। তারপর নেক্সটে ক্লিক করলাম। এখানে বলতেছে ল্যাঙ্গুয়েজ, আমরা ল্যাঙ্গুয়েজ কি কি পারি সেটা আমরা এখানে দিব। এখান থেকে আমি ইংলিশটা দিলাম, তারপর আমি এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজ, কয়েকটা ল্যাঙ্গুয়েজ চাইলে আমরা অ্যাড করতে পারি। তারপর হচ্ছে আমার জন্ম তারিখ, প্রথমে হচ্ছে মাস, হ্যাঁ, তারপর হচ্ছে ইয়ার। তাহলে আমি এখানে একটু দেখাই আপনাদেরকে। আপনারা এখানে খেয়াল করবেন যে আপনাদের এজ মানে ইয়ারটা দিবেন, তারপর হচ্ছে মাসটা দিবেন, তারপর ডেটা দিবেন, ঠিক আছে, ডেটা দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর মানে আমার মেলের মধ্যে একটা ভেরিফিকেশন পাঠাইছে বলছে। দেখেন কেন আমি মেলটাকে আপনাকে ওপেন রাখতে বলছি, ভেরিফিকেশন পাঠাইছে। এবার আমি এখানে দেখি, দেখেন এখান থেকে দুইটা মেল আসছে, একটা হচ্ছে আমি Freelancer অ্যাকাউন্টটা করার যে মেলটা সেটা, আরেকটা হচ্ছে আমার ভেরিফিকেশন মেল। আমি এখানে গিয়ে এই যে মেলটা ভেরিফাই করে দিলাম, তাহলে আমাকে ঠিক ওই পেজের মধ্যে নিয়ে যাবে। দেখেন চলে আসছে এই পেজে।
আমার ইমেলটা ভেরিফিকেশন হয়ে গেছে। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে ভেরিফাই পেমেন্ট মেথড, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভেরিফাই যদি পেমেন্ট মেথডটা আপনারা চান এখান থেকেও করতে পারেন অথবা ভিতর থেকেও করতে পারেন। কিভাবে করতে হয় আমি বিষয়টা ভিডিও লাস্টে জানিয়ে দিচ্ছি। তারপর আমরা স্কিপ স্কিপ করলাম। স্টার্ট your free month, এখানে হচ্ছে আপনি এই ফ্রি পাবেন। তারপর হচ্ছে আপনি প্রো অ্যাকাউন্টও ক্রয় করতে পারবেন। আমরা স্টার্ট your free month এটাতে ক্লিক করতে পারি। ভেরিফাই পেমেন্ট মেথড, আচ্ছা আমরা এখানে এই যে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে আমাদের মূল কাজ। প্রথম বিষয়টা হচ্ছে আমরা এখানে এখানে একটু দেখব ব্রাউজার কন্টেন্টস কিভাবে করতে হয়, সেটা আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তবে এখানে হচ্ছে অ্যাকাউন্ট কিভাবে করতে, মানে ভেরিফাই করতে হয়, মানে আমার অ্যাকাউন্টটা আমরা দেখব। ভিউ প্রোফাইল, প্রথমে ভিউ প্রোফাইলে ক্লিক করলাম। ভিউ প্রোফাইলের মধ্যে আমাকে দেখাচ্ছে, একটু খেয়াল করবেন, এটা হচ্ছে ভিউ প্রোফাইল। ভিউ প্রোফাইলের মধ্যে গিয়ে আমি এখানে আমার পোর্টফোলিও দেখেন, আমার পোর্টফোলিও কাজের পোর্টফোলিও আমরা এখানে অ্যাড করতে পারবো। এগুলো আমরা আস্তে আস্তে দেখবো। তারপর কোনো রিভিউ থাকলে সেটা এক্সপেরিয়েন্স অ্যাড করতে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে এডুকেশন অ্যাড করতে হবে, কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে, পাবলিকেশন অ্যাড করতে হবে। এগুলো আপনারা সার্টিফিকেশন অ্যাড করতে হবে। যেমন আপনাদের যদি গ্রাফিক ডিজাইনের উপর সার্টিফিকেট থাকে তাহলে সেটা এখানে অনেক বেশি কাজ দিবে, কারণ আপনি কাজ জানেন, আপনি সার্টিফাইড না, তাহলে তো আপনাকে কেউ কাজ দিতে চাইবে না। তাহলে আপনারা এখানে এই বিষয়গুলো একটু দেখে নেবেন। আমি আবার যাচ্ছি এখানে। তারপর হচ্ছে মেম্বারশিপ, মেম্বারশিপটা দেখেন, এখানে কিছু মেম্বারশিপ আছে, মানে কোনটা কত কত টাকা দিয়ে ক্রয় করতে হয়। এখন যখন আপনারা আর্নিং করবেন এগুলো মেম্বারশিপগুলো অটোমেটিকলি নেবেন, কারণ আপনি যদি এটা মানে আগে ছিল না, এখন মেম্বারশিপের সিস্টেমটা করে দিয়েছে। কারণ হচ্ছে আপনি যখন মেম্বারশিপ নেবেন তখন এই যে Freelancer ডট কম আপনাকে কি করবে, মেম্বারশিপের জন্য অনেক বেশি কাজ দিবে, হ্যাঁ, আপনার কাছে নোটিফিকেশন আসবে, আপনাকে কাজ দিবে। হ্যাঁ, তারপর আমরা এখান থেকে যাই অ্যাকাউন্ট অ্যানালাইসিস, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যাকাউন্ট অ্যানালাইসিসের যে বিষয়টা সেটা আমরা একটু এখানে গিয়ে দেখি। দেখেন এখানে হচ্ছে আপনার টোটাল আর্নিং, কয়টা জব করছেন, হ্যাঁ, কি করছেন না করছেন, এটা হচ্ছে এখানে একটা আপনাকে ডেমো ইয়েতে দেখাবে অ্যাকাউন্ট অ্যানালাইসিস। বিশেষ করে আমরা ওয়েবসাইটের মধ্যে যখন মানে হোম পেজ, ব্যাক হ্যান্ডের হোম পেজে থাকে তখন এইভাবে করে দেখাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখানে সেটিংসে ক্লিক করি। সেটিংসে যাওয়ার পর এখানে কয়েকটা বিষয় আছে, একটু খেয়াল করেন। এখানে নামটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। আমরা অবশ্যই এখানে আমাদের রিয়েল যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে লিখে দিব সেটিংসে গিয়ে। তারপর চিটাগং জিপ কোড, অনেকে আমরা এখানে জিপ কোড কি বুঝি না। জিপ কোড হচ্ছে আপনার পোস্ট অফিসের একটা কোড আছে, আপনি পোস্ট অফিসের কোডটা খুঁজে এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার কান্ট্রি বাংলাদেশ, এটা সিলেক্ট করা আছে। কোম্পানি লিখতে পারেন আপনি, আমাদের প্রতিষ্ঠানের নাম লিখতে পারেন, IT company লিখতে পারেন। এখানে টাকা লেখা আছে, লোকেশনটা আপনি চাইলে এখানে সিলেক্ট করে দিতে পারেন। ওই যে আপনি যে ল্যাঙ্গুয়েজ দিয়েছিলেন সেটা হচ্ছে এখানে আপনি দিতে পারেন। এরপর হচ্ছে ইমেল, ইমেল নোটিফিকেশন, এখানে একটা পাসওয়ার্ড চাইলে আপনি আপডেট করতে পারেন, ইমেল আপডেট করতে পারেন, ঠিক আছে, মানে ইমেলটা আপনি চেঞ্জ করতে পারেন। তারপর মেম্বারশিপ দেখাইছিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, এখানে আপনি কারেন্ট পাসওয়ার্ড দিতে পারেন, এরপরের পাসওয়ার্ডগুলো এখানে চেঞ্জ করে দিতে পারেন। পেমেন্ট, অ্যাড পেমেন্ট মেথড, এখানে দেখেন আমি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করলাম, এখানে কয়েকটা পেমেন্ট মেথড আপনি পেপ্যাল দিতে পারবেন, তারপর হচ্ছে আপনার ভিসা কার্ড দিতে পারবেন। এখান থেকে এই পেমেন্ট মেথডগুলো আপনি অ্যাড করতে পারবেন, এছাড়া আর কোনো পেমেন্ট মেথড অ্যাড করা যাবে না। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা আমি মনে করি আপাতত প্রথমের দিকে প্রয়োজন নেই, লাস্টের দিকে যখন আপনাদের অ্যাকাউন্টটা একটু ভারী হবে, আপনি কাজ টাজ পাবেন, তখন এটা করে নেবেন। ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন, এখানে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা যদি এই ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশনে থাক, আমরা আমাদের অ্যাকাউন্টে আরেকটু আরেকটু আমাদের অ্যাকাউন্টে আমরা চেক করি। এখানে গিয়ে আমি আবার নতুন করে আবার একটা ট্যাবে এটা ওপেন করে দেখাচ্ছি। একটু বিষয় খেয়াল করেন, আমরা Freelancer would like to send uh, notification, continue. ও এটা এটা এখানে একটা বিষয় খেয়াল করেন, এটা ছেচল্লিশ percent done, forty six percent done বলতেছে। তো আমরা এখানে গিয়ে দেখেন এখানে আর কি কি করলে বাকিটা বাড়বে। আমাদের add phone number, add phone number যখন আমরা ভেরিফাই করব, তাহলে আমরা অ্যাড ফোন নাম্বার দিব এখানে বাংলাদেশ, এখানে ফোন নাম্বার দিবটা ক্লিক করব, এই যে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে যখন ক্লিক করব একটা কোড যাবে, সেটা দিয়ে ভেরিফাই করলে আমরা দশ পয়েন্ট পাবো। তাহলে আমার অ্যাকাউন্টটা আর একটু কি হবে। আবার Facebook with Facebook, connect with Facebook, যখন আমরা ভেরিফিকেশন করব অবশ্যই ফেসবুকের নাম আপনারা এই এইভাবে করে নেবেন। তারপর হচ্ছে বিশ পয়েন্ট পাবেন। লিঙ্কডইন যখন ভেরিফিকেশন করবেন এখান থেকে বিশ পয়েন্ট পেয়ে যাবেন। আবার এখানে একটা বিষয় হচ্ছে একদম কমে আপনাকে পঞ্চান্ন ভেরিফিকেশনটা, এই যে এখানে ফোরটি সিক্স আছে না, আমরা এখানে পঞ্চান্ন যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ কোনো কাজ জমা দিতে পারবো না। তো সেজন্য আপনারা এই এইগুলো অবশ্যই অবশ্যই ভেরিফিকেশন করে নেবেন। আপনি যে কম্পিউটার থেকে কাজ করতেছেন সেই কম্পিউটারের মধ্যে ফেসবুক লগ ইন করবেন, লিঙ্কডইন অ্যাকাউন্ট না থাকলে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট করে নেবেন, এই যে লিঙ্কডইন অ্যাকাউন্ট। এরপরে হচ্ছে পেমেন্ট মেথড তো আপনাদের যাদের আছে তারা কি করবেন করবেন, না হয় করবেন না। তো এই সবগুলো যদি আপনার অথেন্টিকেশন যদি ঠিক থাকে আপনার অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে হয়ে যাবে। যাই হোক, আজকের ক্লাস এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী স্টেপে আমরা এরপরের কাজ কাজের বিষয়ে আমি বেরিয়ে দিব ইনশাআল্লাহ। অতটুকু পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।